এই মিথিলা, মিথিলা, কি এখনো উঠে না? দেখছেন, এই যে দেখেন, 10টা বাজে, ঘড়ির টাইম করে এখন বাজে 10টা, ঘুমোতে ওঠে না। এই, এই, উঠোস না কেন? কয়টা বাজে এখন? কয়টা বাজে? তুই শুয়ে রয়েছিস কি জন্যে? হ্যাঁ, আয় ঘর দুয়ার গোছা, ওঠ, কাজ কর, উঠ, উঠ, উঠোস না কেন? 10টা বাজে, দেখলে দেখ কয়টা বাজে এখন। এখন বাজে কয়টা? হ্যাঁ, এখন বাজে কয়টা? হ্যাঁ? হ্যাঁ? বাজুক মানে ওঠ, এই ওঠ, ওঠ, ঘর দুয়ার গোছা, ওঠ, না ওঠ, তোর ঘুম আমি ছুটাই দিতেছি, ওঠ, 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 বিছানা তো ওঠ, ওঠ, ওঠ।
একটু ঘুমাই।
ওঠ, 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 তাড়াতাড়ি ওঠ, ওঠ। ঘর দুয়ার গুছাইলে ওঠ। আমার ভালো লাগে না। এখন বেল বাজে 10টা। এই বেল যদি 10টা বাজে আর এই 10টার সময় তুই শুয়ে থাকোস, হ্যাঁ? ও, তোর পড়া আছে না? তোর পড়া আছে না? তুই ঘর দুয়ার গুছাবি তখন। হ্যাঁ, মশারি টশারি সব করে এ হয়ে আছে, দেখ বিছানার অবস্থা, কেন গোছা?
ঘুমায়ও শান্তি পাই না তোমার লেগে।
আমার শান্তি লাগবে না, তোর শান্তি? কি এর শান্তি রে? তোর ঘুমায় শান্তি মানে? তুই 10টা বাজে গেছে, ঘুমায় শান্তি মানে? হ্যাঁ? হ্যাঁ, চালু কর।
কি করতাম?
গুছা, বিছনা গুছাই দে।
পারবো না আমি।
হ্যাঁ?
আমার এত এনার্জি নেই।
পারবি না মানে? বিছনা গুছাতে পারবি না মানে?
পারবো না আমি।
কতক্ষণ পরে তো খাওয়া শুরু করবি আমি। তোমার খাউনটা নিয়ে ববি আনে, আবার কস দে আমারে কমায়ে খাউন দেয়। তোমার আমি কমায়ে খাউন দেই না, কমায়ে দেই, তুমি কম খাও। তুমি কম খাওয়াই না পারি, তুমি কম খাইবা। হ্যাঁ? আয়, ও না কাজ কর, আমার সাথে কর। যা, আবার শুইতেছে কিন্তু এখন মারমু কিন্তু কইয়ে দিলাম। উঠতে কইছি। তাড়াতাড়ি উঠ। উঠ। যা, বিছনা গোছা। বিছনা মশারি খোল। ভালো করে ফ্যান যেন পড়ে না, সাবধান। পর্দাটা ঠিক করে দে, জানলা খোল। জানলা জুনলা লাগাই ইচ্ছা মতন ঘুমাইতেছে মানুষ। করে রাখ। এমনি নিছিস কেন? মশারিটা সুন্দর করে গোছাই নিবি, গোছাই নিয়ে তারপরে কর। সুন্দর করে গোছাইলে। গোছাই বিছনা। কথা জানে বেশি কইস না, বেশি কথা আমার পছন্দ লাগে না, সুন্দর করে রাখ। এই, এই খেতাটা আবার কে গায়ে দিছিল? হ্যাঁ? তো শরীরে কিছু আছে এনার্জি বললে? হ্যাঁ, এই বয়সে তোর বলে শীত করে, তুই গোসল তো করিস না, এত গরমের মধ্যে গোসল করিস না, আবার খেতা উড়ে এত এরকম একটা মোটা খেতা উড়ে শুয়ে থাকে। আমরা গরমে বাঁচি না, আর এরকম একটা মোটা খেতা উড়ে শুয়ে থাকে না, কাজ কর। এই সুন্দর করে গোছা বালিশটা, আর একটা বালিশ কো গোছা নে। সাঙ্গে সাঙ্গে সুগা মনে তোমার সাং বাইর করবো। কাশি ভালো করে রাখ।
সকালে 6টাতে তোর আমি দেখতাছি, 6টাতে দেখতাছি তুই উঠোস না, এখন বাজে 10টা, এখন সকাল বাজে 10টা। তুমি 10টা বাজে যদি ঘুম থেকে উঠো তাহলে আর খাওয়ানো লাগবে না তোমার, ঠিক আছে? উঠে তো খাওয়ানটা চাও আগে। স্কুলে তো গেলি না আজকে, হ্যাঁ স্কুলে তো গেলি না কো। বাবু সরো তো, আব্বু সরো, ওই এক সিন টান দে, মিথিলা ওদিক যে এক সিন টান দে। সকালবেলা উঠতে হবে, ঘুম থেকে উঠে বিছানা কাটা গুছায় মুখ হাত ধুয়ে স্কুলে চলে যাবি, শেষ। তোমার কাজ হলো এটা। স্কুলতে আসবি, খাওয়া দাওয়া করে গোসল করে পড়তে বসে যাবি।
আচ্ছা বুঝি নাই, ভাত তো আর একের ভিতর তোক মাইলো করতে।
তোকমা আসলো কাটিয়ে লাইছে না আব্বু এখন না সরো, ও গোছাইলে ওর হাতে কাজ করাইলে সুন্দর করে চাদর টান দে, এক সিন টান দে, টান কর, ঝাড়ু দে একটা সুন্দর করে ঝাড়ু দে। হ্যাঁ বাবু সরো, বিছনা নষ্ট করে না, সরো সরো আব্বু সরো সরো। ওদের পর্দাটা সুন্দর করে দিয়ে, পর্দাটা আগে সরা, ও উপরে উঠে পর্দা ওদিকে থুয়ে।
সব না।
এমন লাফাস কেন? হ্যাঁ মাইর খাইবা আমার হাতে, তাই এমন করতেছে, খাইবো। ওদের ওই সাইড দিয়ে যা, না ওই সাইড দিয়ে যা, ওই সাইড দিয়ে যা। ফ্যান চলতেছে নি ওটা, ফ্যান উপরে উঠে তো দে, চার্জে দে। হ্যাঁ বাবা থামো, চার্জে দিয়ে রাখ। আর ওই পর্দাটা সুন্দর করে উপরে উঠে তো না রে, করতো না, পর্দা ওদিকে থাক, এ করে। এখন গোছানো হয়েছে ভালো, তা গোছানো খাটখুটগুলো মোছা দিতে হবে। তুমি কোন কাজটা পারো? তুমি তো কোনো কাজই পারো না, কোনো কাজ পারো? কাজ শিখতে হবে, পারতাম না করলে চলবে না, কাজ করতে হবে। আমার কাছে থাকলে কাজ করে খাইতে হবে, লেখাপড়াও করতে হবে, কাজও করতে হবো, সবই করতে হবো, তোমার কাজ শিখতে হবে। ওই কোনায় থোকেন ভালো করে, তার তোর জন্য টান লাগে না গো। ঠিক আছে, কাজ হয়েছে তো? এখন ব্রাশ করো, মুখ হাত ধো, এদিকে আয়, এদিকে আসবো। এখন কি করবি? দাঁত ব্রাশ করবি। দাঁত ব্রাশ করে মুখ হাত ধুয়ে এসে নাস্তা খা, নাস্তা খাইয়ে দে, ঘর দুয়ার গুলো গুছাইলে শিখা ঘর মুছতে আসবো। ঘর দুয়ার গোছা, জিনিসপাতিগুলো মুছা দিয়ে দে, টেবিল টেবিল সব জঙ্গল লেগে আছে, সব গুছাইলে। আচ্ছা ঠিক আছে।